গণতান্ত্রিক পদ্ধতিতেই বিষয়টাকে আমরা দেখার চেষ্টা করি কাজে ভাইনা পড়ারও কোনো কারণ নাই কিন্তু মাথায় রাখবো তোমারও বয়স কম ওয়াইফের বয়স কম কম কারণ পার্টি তো আছে বিলেনিয়া পার্টিটার উপর দিয়ে কিন্তু তৈরির সময় থেকেই যে ঝড় শুরু হয়েছে এটা এই ঝড় এখনো চলছে ব্লকদের উপর দিয়ে হাইটা কিন্তু বিলেনিয়া পার্টি পার্টির শক্তি তো কমে যাবে এটা ভোটের কথা বলতে এটা পার্টির শক্তি বিচার করতে হবে এখন তোমার দাদার একটা অতিরিক্ত আত্মবিশ্বাস ছিল আমি তো অন্যায় করি তাতে আমি অনুপ্রাণিত হয়েছি ছাত্র আন্দোলন করছি যুব আন্দোলন করছি একটা প্রক্রিয়ার মধ্যে চাকরি পেয়েছে চাকরি পেয়েছে পড়া করে তারপরে সে গণতান্ত্রিক আন্দোলনে যুক্ত হয় পার্টির লোকাল সম্পাদক হয় কমিটির সদস্য হয় কৃষক সভার নেতা হয় কেমন না তার বউ তো তারা না করে নেই মেয়েও তো বলে নাই মেয়ে কেন করতেছে বরং তারা প্রাউড ফিল করছে এই যে ফিলিংটা তাতে তার জনগণের উপর বিশ্বাস আস্থাও তৈরি হয়েছে যারা করলো তারা বিচ্ছেদ গোটা জনগণের মতামত ভিত্তিতে তারা শেষ করলে আমাদের সুবিধা হইব গোটা তাদের পালাইয়ে থাকতেই